তো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কোথায় যাচ্ছি তোমরা তো ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। আজকে যাচ্ছি দুর্গা আশ্রমে। আর চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, let's go. So বন্ধুরা দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে। স্টেশনে গিয়ে কথা হচ্ছে, চলো। তো তো বন্ধুরা দেখতেই পাচ্ছ গ্যারেজে পৌঁছে গেছি, গ্যারেজে। আর গ্যারেজে পার্কিং করে দেখা হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ স্টেশনে পৌঁছে গেছি। আর ট্রেন মনে হয় ঢুকে গেছে, ট্রেনটা ধরতে পারবো কি জানি না, কিন্তু ট্রাই করছি। তিনটে পনেরো ট্রেনটা ছাড়বে। আর এখন আমি যাচ্ছি টিকিট কাউন্টারে টিকিট কাটতে। চলো দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা দেখতেই পাচ্ছ ফাইনালি পৌঁছে গেছি বাহাদুরপুর স্টেশনে। আর একটা বন্ধুকে ফোন করলাম, ও বলল আসছে। আর আমি মনে করলাম যে ট্রেনের ভিডিওটা দেখাবো, ভিড়ের কারণে তোমাদেরকে দেখাতে পারিনি। আর স্টেশনের ভিডিওটাও দেখাতে পারিনি। মনে করেছিলাম যে স্টেশনে একটা ছোট্ট একটা সিনেমা রিক্সা নেবো, কিন্তু লেটে লেট করে চলে এসেছি, ওই কারণে দেখাতে পারিনি। তো চলো বাহাদুরপুর স্টেশনের ছোট্ট একটা সিনেমা রিক্সা দেখো। তো ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পরে তো ফাইনালি ও চলে এসছে, এ দেখো। আর এখন বেরিয়ে পড়বো সেই দুর্গা আশ্রমের উদ্দেশ্যে। চলো ওখানে গিয়ে কথা হচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, ফাইনালি পৌঁছে গেছি সেই দুর্গাশ্রমে। আর এখন বাজে সাড়ে চারটে। আর তোমাদেরকে এই মন্দিরটা, পুরো মন্দিরটার একটা সিনেমা দৃশ্যটা তোমাদেরকে দেখাই, চলো। বন্ধুরা, তোমরা দেখতেই পারলে পুরো সিনেমা দৃশ্যটা, পুরো মন্দিরটা দেখতেই পারলে। আর আমি যখন এই মন্দিরটা এসেছিলাম তখন এই এতটা জল হয়েছিল না, আর এখন এই বর্ষাকালের সময় এই এতটা জল হয়ে গেছে, শীতের সময় এতটা জল থাকে না। তো দেখতেই পারলা বন্ধুরা, তোমরা এই পুরো মন্দিরটা দেখতেই পারলে। আর বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলার আছে যে আমাকে অনেক অনেকেই কথা বলছে এই ভিডিও বানাচ্ছি বলে, আমাকে অনেক অনেকে কথা বলছে। তো তাদেরকে আমি বলতে চাই যে দেখো, তোমরা যদি কোনো কোনো ফার্স্ট কোনো কাজ তোমরা যদি করতে চাও, তোমরা কি পারফেক্টভাবে করতে পারবে? না, পারবে না, কোনোদিনও পারফেক্টভাবে করতে পারবে না। একটা জিনিস করতে করতে তারপরে সেই জিনিসটা পারফেক্ট হয়। তো আমারও সেই সেম কেস। তোমরা যদি আমার ভিডিও নাই দেখতে চাও, আমার চ্যানেলটাকে ব্লক করো, না এই ভিডিওটাকে স্কিপ করে দাও ফালতু, অথচ আমাকে এরকম কিছু বলবে না যেন আমার মনে কিছু হয় আর তোমাদেরও আমাকে কিছু বলতে হয়। তো এখানে অবধি বলছি, চলো ওদিকে গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি গাইস, আমার মন্দিরটা পুরো ঘোরা কমপ্লিট। আর তোমরাও দেখলে মন্দিরটা।
আর এখন আমি যাব বাড়ি। আর আমার ট্রেন আছে পাঁচটা তেরোতে, আর এখন বাজে পাঁচটা। তো চলো বেশি না দেরি না করে চলে যাই, না হলে আবার ট্রেনটা মিস হয়ে গেলে পরে আবার সাড়ে সাতটার সময় ট্রেন। তো চলো বাড়ি গিয়ে তো তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, চলো এখনকার মতন tata. So hello guys, finally পৌঁছে গেছি কৃষ্ণনগর স্টেশনে। আর আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং এই এই ভিডিওটাকে একটা লাইক আর ভিডিওটাকে শেয়ার করে দেবে। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফেসবুকের পেজটা ফলো করে দেবে। তো আজকের মতন টাটা, তো নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে।